লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলবেন না? হাজার রাত্রির চেয়ে উত্তম যদি উম্মত ওই সময়টাকে সে কাজে লাগাইতে। লম্বা জিন্দিগি পাইয়া প্রাণ ভরিয়া তোমার গোলামি করেছে রে মালিক, আর তোমার নৈকট্য রেজামন্দি হাসিল করেছে। আমার উম্মতেরা অল্প হায়াতের জিন্দিগি পাইয়া না জানি তোমার নৈকট্য হাসিল থেকে বঞ্চিত হইয়া যায়। আমার আল্লাহ খুশি হয়ে বলে, হাবিব আপনি চিন্তিত হইয়েন না, পেরেশানযুক্ত হইয়েন না, আপনার উম্মতের জন্য এমন একটা রাত্র আমি আল্লাহ দান করব যে রাত্রটা অন্য উম্মতের রাত্রের হাজার রাত্রি চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলবেন না? হাজার রাত্রির চেয়ে উত্তম যদি উম্মত ওই সময়টাকে সে কাজে লাগাইতে পারে। মেরে দোস্ত, শুধু তাই নয়, উম্মত যদি একটু তার হায়াতের জিন্দিগি নিয়ে চিন্তা এবং ফিকির করে, অন্য হাদিস শরীফের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাম ফরমান, উম্মতের কাজ হবে ছোট, আমলের প্রতিদান হবে বড়। আপনার আমার নবী বলেন, আমার উম্মতের দলের আরে শোনো, কোন আমার উম্মতের নর এবং নারীরা সকালবেলা যদি আল্লাহর কোরআনের একটি মাত্র আয়াত তেলাওয়াত করে, কয়টি আয়াত ভালো করে বুঝবেন, কোরআনের একটি আয়াত যদি মাত্র তেলাওয়াত কেউ করতে পারে, এই একটা আয়াত তেলাওয়াত করে বিনিময় আপনার আমার আল্লাহ একশত রাকাত নামাজের সব আমল নামায় দিয়ে দিবে। একশো রাকাত নামাজ পড়তে কত সময় লাগে চিন্তা করছেন? হ্যাঁ, দৈনিক সতেরো রাকাত হলো ফরজ, সুন্নাত বেতরি নিয়ে হলো বত্রিশ রাকাত। কমপক্ষে একশো রাকাত নামাজ পড়তে হলে তিন দিনের অধিক সময় লাগে, ঠিক না বে ঠিক? যদি আপনি কোরআনের আয়াত তেলাওয়াত করবেন একটা, কিন্তু আপনি প্রতিদান পাচ্ছেন একশো রাকাত নামাজের চাইতে উত্তম বদলা। কিন্তু এবার আসেন, একটা আয়াত বলতে কতটুকুন বোঝানো হয়েছে, এবার আয়াত তেলাওয়াত করে শোনাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কয় আয়াত পড়লাম? এবার আরেকটা আয়াত পড়ি। আর রহমানির রহিম। কয় আয়াত পড়লাম? হাদিসের শর্ত হলো এক আয়াত যদি কোরআন কেউ সকালবেলা তেলাওয়াত করে, যদিও আমল হলো ছোট্ট, আমলের প্রতিদান হলো অনেক বড়। প্রতিদানটা কি এবার আপনারা বলেন? হ্যাঁ, প্রতিদানটা কি? একশত রাকাত নামাজের চাইতে উত্তম বদলা। এবার আসুন তো এই কোরআন সকালবেলা তেলাওয়াত করব কি করব না? কিন্তু আমরা মুসলমান কোরআন দিয়ে সকালবেলা দিন শুরু করি না, কোরআন দিয়ে রাত্র শুরু করি না। আমরা দিন এবং রাত্র শুরু করি গাছ গান বাজনা বিভিন্ন নাট্য দিয়ে, ঠিক না বেঠে? শুধু তাই না, আল্লাহর নবী বলেন উম্মতের আলেক, যদি আমার কোন উম্মতের নর এবং নারী কোরআনের একটা অধ্যায় নিয়ে যদি একটু চিন্তা এবং ফিকির করে, ওই অধ্যায়ের আমলটা সমাজে প্রচলন থাক এবং না থাক, যেমন নামাজ একটা অধ্যায়, রোজা একটা অধ্যায়, যাকাত একটা অধ্যায়, হজ একটা অধ্যায়, নাজাসাত একটা অধ্যায়, হারাম একটা অধ্যায়, হালাল একটা অধ্যায় আছে না নাই? কিন্তু হাদিসে নবী আলাইহিস সালাম ফরমান, যদি কোনো ব্যক্তি একটা অধ্যায় নিয়ে চিন্তা এবং ফিকিরের গবেষণা করে, শুধুমাত্র চিন্তা ফিকিরের গবেষণা করলো, এই সময়টুকুন দেবে, ওই অধ্যায়ের আমলটা সমাজে প্রচলন থাক আর না থাক, নবী আসলাম বলে উম্মতের রে, এইটুক আমল করার কারণে তোমার নামায় আমলে এক হাজার রাকাত নামাজের চাইতে উত্তম বদলা আল্লাহ দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কয় হাজার রাকাত নামাজ? এবার আপনার আমার কাছে, আপনাদের কাছে আমি অনুরোধ করব, পায়ে হাত রেখে, বেজার হবেন? আপনাদের কাছে আমার হাত দুইটা কদমে রাখলাম আপনাদের পায়ে। ও বাবাজিরা আমার, মা বোনেরা আমার, আল্লাহকে এই হাত দুইটা উঁচু করে দেখানো যাবে না। ও আল্লাহ, আজকের মাহফিলে ওয়াদা করলাম, সকাল সন্ধ্যা তোমার কোরআনের যে কোনো একটা আয়াত নিয়ে একটু চিন্তা করব, কেন তুমি ভাই আয়াতটা নাজিল করছিলে? পারবো কি পারবো না? পারবো কি পারবো না? লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্যারে হাজিরিন, আসেন আমি আমার খুতবার তেলাওয়াত কৃত যে আয়াত তেলাওয়াত করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ তুমি তোমার রবকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? কাকে ভয় করার কথা বলছেন? এবার আসেন, রবের পরিচয়টা যদি আগে আমরা জানি, রবকে মানা সহজ হবে না কঠিন হবে? আমার দিকে মোতাবজ্জ হন। আপনি আমি যদি রবের পরিচয়টা আগে জেনে নেই, রবকে মানা সহজ না কঠিন? প্যারে জিনিস, আপনি দুনিয়াতে কার কমান মানবেন? যেই লোকটা সম্পর্কে আপনার ধারণা স্বচ্ছ, যার সম্পর্কে আপনার ধারণা স্বচ্ছ এবং ক্লিয়ার, উনি যদি মিথ্যাও বলে তাও আপনি নির্দ্বিধায় মেনে নেন। কারণ কি? ওনার সম্পর্কে আপনার ধারণাটা পরিষ্কার। আর যদি ওনার সম্পর্কে ধারণার ভিত্তিতে যদি কোনো ভেজাল থাকতো, সত্য কথা উপস্থাপন করলো, এটা আপনার কাছে মিথ্যা বলে মনে হইতো, ঠিক না বে ঠিক? এবার আসেন, আপনার আমার আল্লাহ বলেছেন তুমি তোমার রবকে ভয় করো। ও আমার ভাইরা, বড়ই সিটির ভাইরা, এবার আসুন আগে আপনি আমি আগে আপনার আমার রবের ক্ষমতাটা জেনে নেই, তাইলে রবকে মানা সহজ হয়ে যাবে। এবার আপনার আমার রব তার পরিচয় কোরআন হাকিমের ভিতরে বিভিন্ন বাচন ভঙ্গিমায় দিয়েছে। যদিও আমি স্বল্প সময়ের মধ্যে রবের পুরো পরিচয় এটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না, যেহেতু যতটুকুন সময় পাই এর মধ্যে চেষ্টা করব এই আয়াতটাকে বুঝানোর জন্য। আপনার আমার আল্লাহ তার পরিচয় দিতে গিয়া বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইয়া দেই নাই? এবার বলেন, দেশে কি দেন নাই? আল্লাহ জমিন সৃষ্টি করলেন, জমিন কম্পন শুরু করে দিল। যদি অদ্যবধি সেই কম্পনটা জারি থাকতো, জমিন যদি স্থির না থাকতো, আপনি আমি এভাবে বসে থাকতে পারতাম, ঘর করতে পারতাম, বাড়ি করতে পারতাম, বিল্ডিং বানাতে পারতাম, মার্কেট বানাতে পারতাম, বিজনেসম্যান হয় কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম না। জমিন যখন দলতে শুরু করে, জমিনের কম্পন বন্ধ করার জন্য আপনার আমার রব বাড়ি বাড়ি পাহাড় সৃষ্টি করে জমিনের উপরে পেরাকের নাই পুঁতি দিয়েছেন। আপনার আমার আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা, আপনার আমার আল্লাহ বাড়ি বাড়ি পাহাড় সৃষ্টি করে জমিনের উপরে প্যারাকের নাই পুঁতি দিয়েছেন বিধায় জমিনের কম্পন বন্ধ হয়ে যায়। এবার আসেন, জমিনের কম্পন যিনি বন্ধ করলেন পাহাড় সৃষ্টি করে, তার নামটা একবার আওয়াজ দিয়ে বলেন, তার নামটা কি? যেই জমিনের উপরে আপনি আমি বসে বসে কথা বলছি এবং শ্রবণ করেছি, বলেন এই জমিন যিনি সৃষ্টি করলেন, এবার একটু আওয়াজটা আস্তে করে এবার চিৎকার করে বলেন তো তেনার নামটা কি? এবার আল্লাহ তার পরিচয় দিতে গিয়া বলেন, والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم। আপনার আমার আল্লাহ তার পরিচয় দিতে গিয়ে বলেন, ও আমার গোলাম, আমি কখনো চাঁদকে থালার আকারে ধারণ করাই, আবার কখনো খেজুর গাছের শাখার মতন চিকন করি। যিনি চাঁদকে খেজুর গাছের শাখার মতন চিকন করে, আবার কখনো থালার আকারে ধারণ করায়, এই কারুকার্য যিনি করেন, যিনি নিয়ন্ত্রণ করেন, এবার একটু আওয়াজ করে বলা যাবে কি তার নামটা কি? ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনার আমার আল্লাহ তার পরিচয়টা আরো সুন্দর বাবা আর এক জায়গায় অন্য বাচন ভঙ্গিমায় দিয়েছে। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আপনার আমার আল্লাহ বলে, আমার গোলাম, আমি আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করে পশ্চিমে নিয়ে অস্তমিত করি, যার ভিতরে দুনিয়ার কোনো মানুষের কোনো হাত নাই, দুনিয়ার কোনো ক্ষমতা নাই। বলেন তো এবার যিনি সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করিয়া পশ্চিমে নিয়ে অস্তমিত করায়, তার নামটা একবার উচ্চ কণ্ঠ দিয়ে বলা যাবে, তার নামটা কি? এবার আল্লাহকে চিনতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহকে চিনতে পেরেছেন? আল্লাহ বলেছেন তোমরা তোমার রবকে ভয় করো। এবার আমি সামান্য কয়েকটি ভাষা দিয়ে রবের কিছু পরিচয়টা তুলে ধরলাম। এবার আসেন, রবকে কেমনে ভয় করবেন? ক্যাটালগ লাগবে কি লাগবে না? হ্যাঁ, রবকে ভয় করার ক্যাটালগ লাগবে কি লাগবে না? এই যে মাইক্রোফোন সামনে, কোম্পানি মাইক্রোফোনটা তৈরি করার সাথে সাথে দেখবেন একটা বই আকারে একটা কাবারের ভিতরে ভরে দিয়েছে, ঠিক না বে ঠিক? আপনি কিভাবে মাইক্রোফোনটা ইউজ করবেন, কিভাবে ব্যবহারটা করবেন, কোন ফাংশন দিয়ে কোন ফাংশনে যাবেন, আপনাকে সহজে বোধগম্য করার জন্য কোম্পানি একটা ক্যাটালগ দিয়েছে, যাতে আপনার ব্যবহার বিধি মানতে একেবারে সহজ হয়। নবীর উম্মতের দল, আপনি আমি আপনার আমার ওই রবকে কেমনে চিনবেন আর কেমনে ভয় করবেন, এই জন্য কিয়ামত পর্যন্ত ক্যাটালগ হিসাবে আপনার আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জুরিকান সাল্লাল্লাহু সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর ভয়টা কেমনে করবেন? একজন নওজোয়ান নবীর দরবার থেকে কেবলমাত্র সবেমাত্র মুসলমান হয়ে নিজ গৃহের দিকে রওনা, একটা খোলা ময়দান দিয়ে যাচ্ছেন। মাঠের অপর প্রান্ত থেকে একজন সুন্দরী রমণী স্বর্ণগর্ণ পরিহিত অবস্থায় উনিও মাঠের অপর প্রান্তের দিকে আগাচ্ছে। দুইজন মুখোমুখি হবে, কিন্তু রমণীর মনের ভিতরে কল্পনা সন্ধ্যা ঘনিয়ে আসছে, হয়তোবা যুবকটা আমার ইজ্জতের হানি ঘটাবে, অন্যথায় আমার স্বর্ণ অলঙ্কার লুটতরাজ করে নিবে। সোনার বাংলার সোনার যুবকেরা রে, বর্তমান সিচুয়েশনটা যদি এমন হইতো, খোলা ময়দান থেকে যদি সন্ধ্যা ঘনিয়ে আসে আর দুনিয়ার কেউ যদি না থাকে, যদি সুন্দরী একটা রমণী পাইতাম, আর যদি ওনার কাছে লক্ষ লক্ষ টাকার গহনা থাকতো, এবার আপনারা আওয়াজ করেন, না থাকতো ওই স্বর্ণ গহনার হেফাজত, না থাকতো সতীত্বের হেফাজত, ঠিক না বে ঠিক? কিন্তু দেখেন আল্লাহর ভয় কাকে বলে, বুঝানোর জন্য কথাটা আমি উপস্থাপন করলাম। দুইজন যখন মুখোমুখি হয়ে গেল, মহিলাটা থর থর করে কাঁপে। নওজোয়ান যুবকটা ডাক দিয়ে বলি, কি গো মা, আপনি কেন থর থর করে কাঁপতেছেন? এবার মহিলাটা আশ্চর্য হয়ে ডাক দিয়ে বলে, এই যুবক, এই সন্ধ্যাবেলায় তুমি আর আমি আর সামনে পিছিয়ে উপরে নিচে কেউ তো দুনিয়ার কোনো মানুষ নাই, তুমি আর আমি। কিন্তু আমার চিন্তা ছিল তুমি আমার সতীত্বের হেফাজত রাখবে না, অথবা আমার স্বর্ণগরণ লুটতরাজ করে তুমি নিয়ে যাবে, কিন্তু তুমি তা না করে এমত অবস্থায় মা বলে সম্বোধন করলে কারণটা কি? এবার যুবক ডাক দিয়া বলে, ও মা, আপনি কি মনে করেছেন এটা কোনোদিন মুসলমানের চরিত্র হইতে পারে না। ও কেবলমাত্র সবে মাত্র আমি রহমাতুল্লিল আলামিনের দরবার থেকে কালমা পড়ে মুসলমান হয়ে আসছি। কোন মুসলমান অপর মুসলমানের ক্ষতি করতে পারে না। কথা বলেন ঠিক না হবে ঠিক? আর রসুল, আল্লাহর রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান আর হাত থেকে অপর মানুষের নিরাপত্তা পায়। আওয়াজ করে বলেন, কথাটা সত্য না মিথ্যা? কিন্তু আমরা মুসলমান দাবি করি রে বাবা, আজকের আমার হাত থেকে অপর মুসলমানের নিরাপত্তা নাই। যদি এইটাই থাকতো তাইলে ফেসবুক, ইউটিউব, পেপার পত্রিকায় দৈনন্দিন বাংলার জমিনে দেখতে আর শুনতে হইতো না যে দিন দিন মানুষ খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, যে নির্মমভাবে হত্যা হচ্ছে, যেটা মেনে নেওয়ার মতন না। জোরে কান ঠিক না হবে ঠিক? এবার আওয়াজ করেন, এই চরিত্রটা মুসলমানের না পশুর? আরো জোরে বলেন, মানুষের না পশুর? মানুষের বৈশিষ্ট্য আর চরিত্র থাকবে সম্পূর্ণ আলাদা, ঠিক না হবে ঠিক? আর পশুর চরিত্র আর বৈশিষ্ট্য এটাও থাকবে সম্পূর্ণ আলাদা। হিংস্র প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, এর সামনে যদি কোনো হরিণ পায়, এ কি তারে সালাম দেবে না আক্রমণ করবে? আপনারা আমার কথা বুঝেন না? বাঘ যদি হরিণকে দেখে, এবার হরিণকে কি সালাম দিয়ে মোসাফা করবে না তাকে আক্রমণ করবে? আপনারা ডিসকভারি চ্যানেল দেখেন না যে কেমনে ঘাড় মটকায়, ঠিক না হবে ঠিক? অ মুসলমান, বাঘের চরিত্র হলো একটা, তার সামনে হরিণ দেখতে দেখা মাত্রই, অন্য কোনো প্রাণী দেখা মাত্রই তার হলকুমটা আগে আক্রমণ করে, ঠিক না হবে ঠিক? তার আগে ঘাড় মটকায়। কিন্তু এটা হলো বাঘের চরিত্র আর বৈশিষ্ট্য। কিন্তু পৃথিবীতে বর্তমান সমাজ যদিও এক জাতীয় মানবরূপী পশু জন্ম নিয়েছে, যদিও আপনার আমার বাহ্যিক দৃষ্টি শক্তি দিয়া দেখি এগুলা মানুষ, কিন্তু কোরআনের পরিভাষায় এগুলা মানুষ নয়, হিংসু জানোয়ার চতুষ্পার জন্তুর চেয়েও খারাপ। চিল্লাইয়া বলেন কথা ঠিক না বে ঠিক? এই কথাটা আমার নয়, কথাটা হলো আল্লাহর। কথাটা কার? হ্যাঁ, কে বলেছেন? আল্লাহ বলেছেন। এগুলা চতুষ্পার জন্তুর চেয়েও খারাপ, নিকৃষ্ট। যদিও তোমরা তাকে দেখো দৃষ্টিকোণ দিয়া মানুষ, কিন্তু মানুষের চরিত্র আচরণ বিধি থাকবে সম্পূর্ণ ভিন্ন, আর পশুর চরিত্র আচরণ থাকবে সম্পূর্ণ ভিন্ন। আমি আল্লাহর ভয়ের আরেকটু পরিচয় দিতে চাই সহজে বুঝানোর জন্য, একেবারে সাউন্ডলেস।
প্যারে হাজিরিন, বুখারী মুসলিম শরীফের ভিতরে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বনি ইসরাইলের তিন ব্যক্তির একটা ঘটনা বুঝাইতে গিয়ে আল্লাহর নবী ফরমান, বনি ইসরাইলের তিন ব্যক্তি রাস্তা দিয়ে পথ অতিক্রম করতেছে, হঠাৎ করে ঘূর্ণিঝড় হানা দিল। ঘূর্ণিঝড়ের কবল থেকে বাঁচার জন্য তিন ব্যক্তি পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। ঠিক এমন একটা মুহূর্তে এমন একটা সিচুয়েশন হয়ে গেল, এমন একটা বিশাল বড় বাড়ি পাথর পাহাড়ের গুহার ভিতরে এসে পাহাড়ের গুহার মুখটা এঁটে দিল যে ওই গুহার থেকে তিন ব্যক্তি বের হওয়ার মতন কোনো সাধ্য, কোনো ক্ষমতা তাদের ভিতরে নাই। তিন ব্যক্তি বন্দী হয়ে গেল। এবার বস্ত বড় মুসিবতে পড়ে গেল তিন ব্যক্তি, কেমনে বের হবে বড় পেরেশান। একে অপরকে বলা বলি করতে শুরু করলো, ও আমার ভাইরা, আমরা তো তিনজন বন্দী হয়ে গেছি, গুহার থেকে বের হওয়ার কোনো আমাদের উপায়ন্ত নাই। এবার আসো, যদি জীবনে কারো কোনো নেক আমল থেকে থাকে, যেই নেক আমলটা একমাত্র আল্লাহর জন্য করেছ, কার জন্য? আর একটু আসতে বলেন কার জন্য? আর জোরে বলেন কার জন্য? আপনাদের ভয় হয়? ভয় এই জন্য হয় যে অদা করাইলে তো বেজা লইব, তাইলে তো আর পোস্টারে লেখা যাবে না সমাজসেবক, ঠিক না বেঠিক? অদা করলে তো সমস্যা হবে, পোস্টারে লেখা যাবে না দানবী। অদা করলে তো সমস্যা হবে, পোস্টারে লেখা যাবে না আলহাস। অদা করলে তো সমস্যা হবে, পোস্টারে আর লিফলেটে লেখা যাবে না পৃষ্ঠপোষক, ঠিক না বে ঠিক? এই যে বদ আমলগুলো আমাদের সমাজে চিরচরিত প্রচালিত আছে না নাই? আলহাস না না লেখলে আবার রাগও করে, দানবীর না লেখলে চেতে যায়, পৃষ্ঠপোষকতা না লেখলে গোসা হয়। এমন আল্লাহর ওলি আছে না নাই? আমি আল্লাহর কসম করে বলে যাই, আপনার এই ইবাদত ছিল এই সমস্ত আপনার ফায়দা হাসিলের জন্য, এর বিনিময় কিয়ামতের ময়দানে এক জররা নেকি আপনি পাবেন না। কসম ওই আল্লাহ, এক জররা নেকিও আপনি পাবেন না। কিন্তু প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদি, প্রত্যেকটা আল্লাহর বান্দার ইবাদত, নৈকট্য, গোলামি হবে কার জন্য? আর আল্লাহর জন্য যদি গোলামি হয়, ওই গোলামি দিয়ে আপনি দুনিয়ায়ও ফায়দা পাবেন, আখেরাতেও। এই ঘটনাটা দিয়ে আপনি পরিষ্কার বুঝবেন। প্যারে হাজিরিন, এবার এক ব্যক্তি দাঁড়িয়ে গেছে, ভাই আমার জীবনে একটি ভালো কাজ আছে। বলে সেটা কি? আমার অনেকগুলো ভেড়া বকরি ছিল, ভেড়া বকরি চড়ানোর জন্য আমি রাখালে রেখেছিলাম, কর্মচারী নিযুক্ত করেছিলাম।
কর্মচারী নিযুক্ত করেছিলাম, রাখালে রেখেছিলাম যাতে করে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে পরিচালনা করবে, কিন্তু রাখাল তার ডিউটি করার পরে তার বেসিক বেতন না নিয়ে অন্যত্র চলে যাবে যখন প্রস্তাব দিলেন, আমি রাখালকে বললাম, রাখাল তুমি তোমার পাওনাটা নিয়ে যাও। রাখাল বলল, না, আপনার কাছে থাক, আমি পরে নিয়ে যাব। এবার উনি রাখাল মালিকের কাছ থেকে বিদায় নিয়ে যায়। লম্বা সময় অতিবাহিত করার পরে রাখাল পুনরায় মালিকের কাছে চলে আসে। এসে এবারে ডাক দিয়ে বলে, দুনিয়ার মালিক, এবার আপনি আমার পাওনাটা বুঝিয়ে দেন। মালিক বলতেছে, ও রাখাল, ওই যে দেখো ভেড়া বকরির পাল, এগুলো সব তোমার, এগুলো সব তুমি নিয়ে যাও। রাখাল বলে, ও দুনিয়ার মালিক, আপনি বুঝি আমার সাথে উপহাস করতেছেন, ঠাট্টা বিদ্রুপ করতেছেন। এবার রাখালের মালিক বলে, ও রাখাল, আমি তোমার সাথে ঠাট্টা করি না, আমি তোমার সাথে ব্যঙ্গচিত্র করি না, ইয়ার কি মস্করাও করি না। কি ব্যাপার তাহলে আমার সামান্য মায়নার বিনিময়ে এতগুলো ভেড়া বকরি রূপান্তরিত কেমনে হলো? দুনিয়ার মালিক বলে, রাখাল রে, তুমি যখন আমার থেকে বিদায় নিয়ে গিয়েছিলে, এবার আমি তোমার ওই অর্থটা কি করব? ওই অর্থ দিয়ে ভেড়া বকরি কেরাই করে এটাকে দিয়ে আমি ভেড়া বকরি পালতে শুরু করলাম। আল্লাহর কি মর্জি আর মহিমা, ওই ভেড়া বকরি কিরার মতন বাড়তি শুরু করলো। বাড়তে বাড়তে এমন একটা সময় এরকম বিশাল একটা ভেড়া বকরির পালে রূপান্তরিত হয়ে গেল। রাখাল, আর দেরি করিও না, আর বিলম্ব করিও না। এতদিন আমার কাছে এগুলা গচ্ছিত ছিল, আমানত ছিল, তুমি তোমার আমানত ফিরে নাও, আমাকে আমানতের দায়িত্ব থেকে আমাকে মাফ করে দাও। এবার রাখাল বলে, মালিক আপনি কি কথা বলেন এমন? কহা, এগুলা সব তোমার, এগুলো তুমি তাড়াতাড়ি আমার কাছ থেকে নিয়ে নাও। রাখাল বুঝে নিলেন। এবার ওই লোকটা আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন গুহার ভিতরে, প্রভু গো, যদি আমি ইচ্ছা করতাম রাখালের টাকাগুলো আত্মসাৎ করতে পারতাম কি পারতাম না? কথাগুলো বুঝছেন, পয়েন্টগুলো আগে বুঝবেন। এবার ওই লোকটা বলতেছে, দুনিয়ার মালিক গুহার ভিতরে বসিয়া, আল্লাহ যদি আমি ইচ্ছা করতাম রাখালের টাকাগুলো আত্মসাৎ করতে পারতাম, কেউ আমাকে বাধা দিত না, কেউ আমাকে ফেরাইত না, কেউ আমাকে আক্রমণ করতো না, কেউ আমাকে নিষেধ করতো না। মালিক, দুনিয়ার কাউকে ভয় করিয়া রাখালের টাকা আত্মসাৎ করার থেকে বিরত থাকি নাই, একমাত্র তুমি আল্লাহকে ভয় করেছিলাম। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মুসলমান একমাত্র ভয় করবে কাকে? আওয়াজটা যে আসতে হইল, একটু জোরে আকাশ চুম্বি আওয়াজ করবেন যেন আসমান পর্যন্ত পৌঁছে যায়। মুসলমান একমাত্র দুনিয়ায় ভয় করবে কাকে? না অ্যাটম বোম, না অস্ত্র, না কইয়া লাইছে। মিছিলি গেলে খালি দেখছে বোমা মারছে, উঠে ভরিয়ে দৌড়, কয় এ সময় কয় এগুলো মোল্লা মুন্সির কাজ, আমি বাড়ির যেয়ে হতাই তাই, ঠিক না ঠিক? হ্যাঁ, কথা বলেন। জীবন দেয় মোল্লারা, চুরি করিয়ে খায় শ্রোতারা। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? আর আমরা হইলাম রাজাকার, আমরা হইলাম আলবদর, আমরা হইলাম আলসাম, আমরা হইলাম মৌলবাদ। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? জীবনের বেলায় আমরা, আর চুরি করার বেলায় তারা, এটা মানা যায় না। আপনারা মানবেন? প্যারে হাজিরিন, এবার লোকটা ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমি দুনিয়ার কাউকে ভয় করি নাই, দুনিয়ার কোনো রাজাকে না, দুনিয়ার কোনো বাদশাকে না, দুনিয়ার কোনো অ্যাটম বোমকে না, দুনিয়ার কোনো কালো শক্তিকে না, দুনিয়ার কোনো মানুষকে না, এমন একটা মহামানবকে ভয় করেছি, এমন একটা শক্তিধরকে ভয় করেছি যিনি সমস্ত শক্তির উপরে শক্তিধর, তিনি হলেন কে? নামটা বলা যাবে নি। দুনিয়ার সমস্ত শক্তির উপরে যার শক্তি, তার নামটা কি? দুনিয়ার সমস্ত শক্তিধরের শক্তি যখন শেষ, তখন কার শক্তি বিরাজমান করে? বিশ্বাস হয়নি? হ্যাঁ, বিশ্বাস হয়? প্যারে হাজিরিন, এবার লোকটা ডাক দিয়ে বলে, গুহার ভিতরে ওই বন্দি লোকটা, প্রভু একমাত্র তোমাকে বিশ্বাস করিয়া, তোমাকে ভয় করিয়া রাখালের পয়সাগুলা টাকাগুলা আত্মসাৎ করি নাই মালিক, এই কাজটা যদি একমাত্র তোমার জন্য করে থাকি, ও আল্লাহ তোমার কাছে এর বিনিময়ে দরখাস্ত জানাই, গুহার থেকে পাথরটাকে এমনি ভাবে একটু সরে দাও, যাতে করে আমরা বাহিরের আলো বাতাস খেতে পারি, ভোগ করতে পারি, এবং আমরা গুহার থেকে বন্দির থেকে যেন মুক্ত হইতে পারি। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যার ভিতরে বলেন, ওই লোকটা দোয়া করার সঙ্গে সঙ্গে পাহাড়ের গুহার থেকে পাথরটা তিনের এক অংশ ফাঁকা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কে করেছে? যেখানে কারো শক্তি কাজে লাগে নাই, ওই জায়গায় শক্তি লাগছে কার? কার শক্তি প্রয়োগ হয়েছিল? তাহলে বোঝা গেল দুনিয়ার সব শক্তি যখন এক হবে, আর যদি আমার আল্লাহ যদি সেটা না চায়, ওই শক্তি সব বিফলে যাবে, ঠিক না বেঠে?
আর দুনিয়ার সব চেষ্টা যখন বিফলে যাবে, তখন শুধুমাত্র আমার আল্লাহ একটু চেষ্টা করবে, তখন মাওলার চেষ্টা সাফল্য পাবে, ঠিক না বেঠে? প্যারে হাজিরিন, এবার গুহা দুই অংশ ফাঁকা বাকি আছে, লোকও বাকি আছে কয়জন? হ্যাঁ, আল্লাহর ভয় কাহাকে বলে বুঝবেন? একটা কথা পরিষ্কার বুঝাই, গুনাহ করা সাধ্য আছে, গুনাহ করার শক্তি আছে, গুনাহ করার ক্ষমতা আছে, গুনাহ করার শক্তি থাকা সত্ত্বে, সাধ্য থাকা সত্ত্বে যে ব্যক্তি গুনাহ করে না, এর নাম হলো ইত্তাকুল্লাহ। এর নাম কি? এর নাম কি? আমি এখন চুরি করলে করতে পারি, কেউ দেখবে না। রাহাজানি করলে করতে পারি, কেউ দেখে না। ডাকাতি করলে করতে পারি, কেউ দেখবে না। ছিনতাই করলে করতে পারি, কেউ দেখবে না। আমার শক্তি আছে, সামর্থ্য আছে, সাধ্য আছে, কিন্তু আমি করি না। একমাত্র কাকে ভয় করিয়া? আরো জোরে বলেন। এই কাজ যদি করি, এর হিসাব একদিন কার কাছে দিতে হবে? আরো জোরে বলেন, কার কাছে? নবীর উম্মতের দল, বিজ্ঞান আবিষ্কৃত যন্ত্র, এবার মেমোরি কার্ড আছে না নাই? মেমোরি কার্ড দিয়া আপনার আমার জীবনের বাক্যলাপ রেকর্ড করা যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? দুনিয়ার ভিতরে যদি মানুষ আবিষ্কৃত যন্ত্র মেমোরি কার্ড দিয়ে আপনার আমার জীবন জীবনের কথা একশো বছর পঞ্চাশ বছর এরকমের যদি কথা যদি রেকর্ড করে রেখে দেওয়া হতে পারে, তাহলে আপনি কেমনে বুঝলেন আপনার আমার জিন্দিগির বায়োডাটা বুঝি আপনার আমার আল্লাহ রেকর্ড করে রাখবে না?